Check. One. Check. One.
আপাতত আজকে বন্ধুরা মিলে সবাই মিলে ঘুরবো, অনেক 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 এনজয় করবো, খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করবো, অনেক মজা।
সবাই সারা জীবন মানে সারা জীবন আমরা অনেক চাপের মধ্যে থাকি, কিছু কিছু ফেস্টিভ্যাল এমন থাকে যেগুলো খুব কাছের হয়, বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে এনজয় করার জন্য, সেরকম ক্রিসমাস একরকম।
তার মধ্যে ক্রিসমাস একটা
মানে এছাড়া কি কি প্রোগ্রাম আছে
না, আমরা আজকে সবাই মিলে বন্ধুরা এসেছি, এখানে মজা করবো, আনন্দ করবো, প্রচুর খাওয়া দাওয়া করবো।
এই জায়গাটা একটু একটু আনন্দ।
প্রোগ্রাম সেটাই। আমরা এখানে ঘুরবো, এখানে ঘোরার পর আমাদের প্ল্যান আছে পার্ক স্ট্রিট যাবো, পার্ক স্ট্রিট ঘুরবো, পার্ক স্ট্রিট যাবো, একটু রেস্টুরেন্টে ভালো মন্দ একটু খাবো দাবো।
আজকে রবিবার,
এটাই তো এনজয় করা মানে তো এটাই, বন্ধুদের সাথে বেরিয়েছি।
কোথেকে এসছেন?
আমি এসেছি টলিগঞ্জ।
Thank you.
ঘুরতে এসেছি।
আচ্ছা, মানে প্রতিবারই কি আসা হয়?
প্রতিবার আসা হয় না, কিন্তু বোম্যাক্স একটা আলাদা সৌন্দর্য আছে। পার্ক স্ট্রিটে তো খুবই ভিড় হয়।
আজকে যেহেতু রবিবার, এক্সট্রা একটা দিন পেয়েছেন, কালকে merry christmas, পাক ক্রিসমাস, সেই জন্য কি একটু কিরকম লাগছে বউবাজার একটুখানি বলবেন?
হ্যাঁ, কালকে হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, আপনাকেও অ্যাডভান্স ক্রিসমাস। খুবই ভালো লাগছে এসে, খুব সুন্দর পরিবেশ আর খুব সুন্দর ডেকোরেশন হয় এখানে।
फोटो लेंगे, फोटो, एक फोटो लेंगे।
মাননীয় মন্ত্রী, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি তার করেছি। এই পৌষ পার্বণ এবং ক্রিসমাস উৎসবের মূল লক্ষ্য উত্তর অঞ্চলের মানুষ, তাদের বাড়ির ছোটরা।
আপনারা সকলেই জানেন যে পৌষ পার্বণ এবং ক্রিসমাস উৎসব প্রত্যেক বছরের মতো এবারও 24 তারিখ থেকে 1 তারিখ অবধি এইখানে অনুষ্ঠান হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে। আমরা এই 2 কিলোমিটার স্ট্রেচ, যেটা দক্ষিণদাঁড়ি থেকে শুরু করে আপ টু দমদম পার্ক অবধি সমস্ত জায়গায় আমরা আলোকিত করেছি এবং এই আলোকিত করার পেছনে দক্ষিণ পৌরসভার একটা বড় সহযোগিতা আমাদের আছে এবং প্রত্যেকবারই আমরা এটা করি। আর আমরা যেটা করি এখানে, যে লোকে যেমন পার্ক স্ট্রিটে হয় আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যালান পার্কে, আমরা তেমনি এখানে আমরা ক্লাব থেকে এখানে সমস্ত স্টল, যে খাবার স্টল, কালচারাল প্রোগ্রাম, এগুলো সমস্ত ক্লাব থেকে আমরা করি, যাতে মানুষকে, জনবসতি এখানে বেড়ে গেছে, লোক বেড়ে গেছে। পূর্ব কলকাতাতে একটা জায়গা যেখানে প্রচুর মানুষ ধরে এবং এই জায়গাটার যে ডেভেলপমেন্ট হয়েছে, মানুষ সেখানে প্রত্যেকবার এটা জেনে গেছে মানুষ যে এখানে এইটা হবে এবং এখানে ভালো ভালো খাবার, বিভিন্ন ধরনের, বিভিন্ন রকম সব রকমের খাবার, সে পিঠে পুলি থেকে শুরু করে মোগলাই খানা, তারপরে নানা রকম সাউথ ইন্ডিয়ান সব কিছু রকম খাবার এখানে থাকছে। তেমনি তার সাথে সাথে বিখ্যাত মিষ্টির দোকানগুলো এসছে বর্ধমানের থেকে, গণেশের, মিহিদানা সীতাভোগ, মা ভাগ্নের পান্তুয়া, শক্তিগড় থেকে এসছে, কলকাতার বলরাম থেকে, ভীমনাগ থেকে সবাই এসছেন। বিভিন্ন বিরিয়ানি যারা ভালো প্রসিদ্ধ বিরিয়ানি, আরসালান, সিমলা, আমিনিয়া, সবাই এখানে এসছে। এবং তার সাথে সাথে প্রচুর চাইনিজ, মেনল্যান্ড চাইনার হাক্কা সবাই এখানে এসছে। জয়নগরের মোয়া থেকে শুরু করে সমস্ত কিছু এই স্টলগুলোতে পাওয়া যায়। মানুষ এই সময় ছুটির ফেস্টিভ মুড কাটাচ্ছে। এই ফেস্টিভ মুডে মানুষ যেমন আমরা দেখেছি এখানে প্রচুর ভিড় হয় এবং তার সঙ্গে একটু রিক্রেশন জন্যে গান থাকে। বাংলার সেরা সেরা শিল্পী এবং বোম্বের শিল্পীরা এখানে গান গাইতে আসে। আমাদের কোনো এখানে এন্ট্রি ফি হয় না, ফ্রি সবটাই। মানুষ এটা উপভোগ করে আর মানুষ আনন্দের সাথে গ্রহণ করে। আজকে আমরা একটু এখন একটা ক্রিসমাস পোস্টমাস র্যালি, যেটার মধ্যে ক্রিসমাস এবং পোস্টমাসের দুটোই ব্যাপার থাকবে এবং বিভিন্ন ডান্সাররা আছে যারা রাস্তায়, তারা কেউ বাউল, কেউ বাংলা গানের সাথে নাচ এবং কেউ বিভিন্ন রকম যেটা আমাদের বড়দিনের যেটা ক্রিসমাসের প্রোগ্রাম, তারা সেটা নৃত্য পরিবেশন তারা করবে।